টপ টপ করে খেজুরের রস পড়ছে। কি আফতাব, তুমি কি বাদুরকেও হার মানাচ্ছ নাকি?
আরে ভাই, বাদুর মানুষের উপর বাদুর কিছু আছে? এই দেখেন, এই যে রস তো এদিক নিয়ে আসছি আমি।
আহ, একেবারে অমৃত স্বাদ। যদি মনে করেন যে এটি আসলে কি, মনে হবে কোনো একটা গাছের বাকল, খুবই চমকপ্রদ এবং খুবই স্বাদ।
আর হাতে খাঁটি রস, আহ
আইস দেওয়া আছে কেন?
অল্প অল্প করে।
সেই স্বাদ, এত স্বাদ কে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ব্লগে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ লালমনিরহাটের আদিতমারী উপজেলায় এসেছি খেজুরের রস খাবো বলে। অনেক রাত, এই যে দেখতে পাচ্ছেন গভীর রাতে এসেছি একেবারে টাটকা খেজুরের রস খেতে। আজ আমার সফরসঙ্গী হয়েছে আফতাব, সেই সাথে আমার প্রিয় বড় ভাই মাজেদ মাসুদ, একেবারে অনেক জনপ্রিয়, সেই সাথে আছে কামরুল হাসান তৌহিদ। যাই হোক, আমরা চারজন গাড়িতে করে আছি। এই গাড়িটি মূলত মাজেদ মাসুদ ভাইয়ের। উনি আমাদেরকে খেজুরের রস খাওয়ার জন্য নিয়ে এসেছে। আমরা খেজুরের রস খাবো, সেই সাথে আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, গাড়ি থেকে নেমে পড়লাম, এখন খেজুরের গাছের তলায় যাচ্ছি। আসলে দেখব যে খেজুরের রস কেমনভাবে পাড়া হয়।
দর্শক, আমরা জানি যে শীত কখনো আয়েশি, কখনো উপভোগ্য, আবার কখনো বা দুর্যোগ। তবে এবার একটু দেরিতে শীত শুরু হলেও এবারের শীত বেশ আয়েশি, বেশ উপভোগ্য। এমন শীতের রাতে পল্লীর প্রান্তরে খেজুরের রস খাওয়ার যে উন্মাদনা, যে মজা, সেটি আসলে না আসলে কোনোভাবেই অনুমেয় নয়, কোনোভাবেই বোঝা যাবে না। এটি ভাষায় কিংবা ভাবে প্রকাশ করার ব্যাপার না, এটি উপলব্ধির ব্যাপার। আমরা এই মুহূর্তে লালমনিরহাটের একেবারে অদূরে আদিতমারী উপজেলাধীন ভাদাই ইউনিয়নের একটি প্রত্যন্ত এলাকায় এসেছি। আমরা মেঠো পথ ধরে যাচ্ছি খেজুরের গাছতলায়। আমাদের ইচ্ছা আছে আজকে খেজুরের গাছ কেটে টাটকা রস আমরা খাবো। স্বর্ণালী অতীতকে মনে করবার জন্য এবং খেজুরের রসের স্বাদ নেবার জন্য আজ মধ্যরাতে আমরা কিন্তু কয়েকজন আড্ডাবাজ একত্রিত হয়েছি, আড্ডা দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ব্লগে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
প্রিয় দর্শক, গাছের উপরে উঠেছে ভাই, একেবারে টপ টপ করে খেজুরের রস পড়ছে। দেখে যেন আমি লোভ সামলাইতে পারছি না, সেই সাথে আমার মাজেদ মাসুদ ভাইও লোভ সামলাইতে পারছে না।
আসলে নিজেকে আত্মসংবরণ করা যে কতটা কষ্টের, এই লোভনীয় দৃশ্য দেখার পর সেটি খেজুর গাছের নিচে না আসলেই বোঝা যাবে না।
আপনারা যারা খেজুরের রস একেবারে সরাসরি গাছের নিচে এসে খাননি, তারা বুঝতে পারবেন না এটার মজা কীরকম। প্রিয় দর্শক, গভীর রাত, এখন বাজে প্রায় 1টা। এই রাত 1টায় আমরা খেজুরের রস খেতে এসেছি, একেবারে টাটকা খেজুরের রস।
জানি না খেজুরের রস খেতে পারবো কিনা, তবে আমরা আশা রাখছি, যেহেতু সব কিছু বেঁধে দেয়া শেষ, আর একটু অপেক্ষা, আর কিছুক্ষণ পরেই খেজুরের রসের দেখা মিলবে। যাই হোক, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি একটু কথা বলার চেষ্টা করব এখানকার একেবারে জনপ্রতিনিধি, জনপ্রিয় ভাই, ওনারই গাছ মূলত, আইনাল ভাই। আইনাল ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
এরকম গাছ, খেজুরের গাছ কয়টি আছে আপনার?
আমার এখানে 5টা গাছ আছে মোট।
5টা গাছ আছে।
জি
প্রতি বছরই কি এই গাছগুলো আপনি কাটেন?
হ্যাঁ, প্রতি বছরই আমরা এই গাছগুলো কাটি। মূলত এগুলা রস বিক্রিও করা হয় না, গুঁড়ো বানা হয় না, এলাকার লোকজন এমনিতেই মানে মজা নেওয়ার জন্য আমরা কাটি, সবাই মিলে আমরা খাই।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আজ আমরা একেবারে মধ্যরাতে এই ভাইয়ের কাছে এসেছি খেজুরের রস খাওয়ার জন্য। ঠিক আছে আইনাল ভাই, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ধন্যবাদ।
আহ, একেবারে অমৃত স্বাদ। যদি মনে করেন যে এটি আসলে কি, তাহলে হয়তো দেখে মনে হবে কোনো একটা গাছের বাকল, কিন্তু যে এটি খুবই চমকপ্রদ এবং খুবই স্বাদ। আহ, যেন পরতে পরতে মধু নয়, চিনিও নয়, অন্যরকম এক স্বাদ। আর এই বাকলটি হচ্ছে খেজুর গাছের যেখান থেকে রস আমরা সংগ্রহ করি, ঠিক সেখানকার একটি বাকল। এই বাকলের স্বাদে যদি এত মধুর হয়, সুমিষ্ট হয়, তাহলে খেজুর রসটা কেমন হবে সেটি এবার দেখবার পালা।
প্রিয় দর্শক দেখুন, বাদুরকেও হার মানাচ্ছে আমাদের আফতাব। একেবারে ডাইরেক্ট অ্যাস্ট্রো লাগিয়ে খেজুরের রস খাচ্ছে, আর টপ টপ করে খেজুরের রস পড়ছে। কি আফতাব, তুমি কি বাদুরকেও হার মানাচ্ছ নাকি?
আরে ভাই, বাদুর, মানুষের উপর বাদুর কিছু আছে। এই দেখেন, এই যে রস তো এদিক নিয়ে আসছি আমি, এই যে এদিক নিয়ে আসছি রস।
আরে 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 রস, আরে দেখেন দেখেন কেমনে রস পড়ে।
আরে ভাই আমি না, এটা বুঝতে হবে না।
এই যে দেখুন প্রিয় দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যেই কতগুলো রস জমা হয়েছে এই জারে। আমরা এখন এই রস খাবো। প্রিয় দর্শক, সেই মহেন্দ্রক্ষণ চলে এসেছে। আমার হাতে খাঁটি রস, আমরা এই রস খাবো, টাটকা রস খেয়ে দেখবো কেমন লাগে।
বললাম যে আইস দেওয়া আছে, আছে না নাই? জানি না এই রসগুলো কত।
এই আরে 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 রস
রে ভাই, আপনার ভাগেরটা ফেলা দিয়েছেন আপনি, বাদ।
কাকে?
নাই, তোমার খেলা নাই।
প্রিয় দর্শক, আমার হাতে রস চলে এসেছে, একেবারে খাঁটি রস।
বহু রস।
বিসমিল্লাহ।
ভাই ওখানে কিন্তু তিনজনের।
Live TV Binodon.
আরে
ভাই বিসমিল্লাহ বলছিলেন খাওয়ার আগে?
অমৃত, কি বলবো আপনাদের, বলার কোনো ভাষা নাই। আমার খাওয়া দেখে এদের তর সহ্য হচ্ছে না, এখনো খাওয়া শেষ করিনি, দাঁড়াও লোভ লেগে যাচ্ছে।
আরে ভাই দেন গ্লাসটা দেন।
যাই হোক, আহ সেই স্বাদ, এত স্বাদ কে? দেখুন রস নিয়ে কাড়াকাড়ি চলছে।
এই যে দেখুন আফতাব খাচ্ছে।
ভাই আমার খাওয়া ভিডিও আমাকে টাকা দিতে হবে।
অবশ্যই অবশ্যই। দেখুন
সেই কিন্তু ভাই
বহু আরাধ্য ধন এই রস।
এইদিকে লাইট দেখাও না।
এর জন্য আমরা গভীর রাতে এসে একেবারে প্রত্যন্ত জায়গায়, খুবই নিভৃত একটি জায়গায় মোবাইলের আলো জ্বালিয়ে ঝুঁকি নিয়ে একরকম খেজুর গাছে উঠে আমাদের প্রিয় আয়নাল ভাই আমাদের শখ পূরণ করবার জন্য খেজুর গাছ কেটেছিলেন।
ভাই আছে, ভাই আছে, ঠিক আছে, ভাই আছে, আমি বুঝতে পারছি।
দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষার পর প্রায় 500 ml রস আমাদের সংগৃহীত হয়েছে। সেই রস থেকে আমরা ভাগাভাগি করে খাচ্ছি। দেখা যাক টেস্ট কেমন।
সেই ছিল কিন্তু কষ্ট।
সত্যি অনেকক্ষণ ধরে শুনছিলাম অমৃত, আসলেই অমৃত, অসাধারণ রস। সৃষ্টিকর্তার অনেকগুলো সৃষ্টির মধ্যে একজন অনন্য সৃষ্টি, খেজুর গাছ থেকে রস বের হলো, সেই রস আমরা খেলাম। একই মাটি থেকে কত স্বাদের জিনিস আমরা খাচ্ছি। সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া।
প্রিয় দর্শক, এই গভীর রাতে খেজুরের টাটকা রস খেলাম, খুবই ভালো লাগলো। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।